Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, SSC যে মামলা, তো এই মামলার কিন্তু আরও একটি অর্ডার কপি কিন্তু প্রকাশিত হলো। তো এই অর্ডার কপিতে কী আছে আমরা কিন্তু A to Z জেনে নেবো, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো প্রথমে আমরা যারা দেখে নেবো, দেখো State of West Bengal versus Baishakhi Bhattacharya, petitioner এবং রেসপন্ডেন্ট রয়েছে। তো এর সঙ্গে থেকে অনেক SLP কিন্তু পরপর যুক্ত রয়েছে। দেখো পরপর অনেকগুলো SLP রয়েছে। তো এই অর্ডার কপিটা কিন্তু টোটাল 23 পাতার অর্ডার কপি। তো প্রচুর IA, SLP এগুলো কিন্তু সব এখানে পরপর অ্যাড হয়েছে। তো আমরা মেন যে বিষয় সেখানে আমরা চলে আসব। তো এখানে দেখো পিটিশনার এবং রেসপন্ডেন্ট যারা রয়েছে, তো তাদের পক্ষ থেকে কোন কোন লয়ার ছিলেন আমরা এখানে কিন্তু পরপর দেখলাম। এই যে এটা হলো পিটিশনার, পিটিশনারদের পক্ষ থেকে কিন্তু এইসব লয়ারগুলো কিন্তু ছিলেন। আচ্ছা, এরপরে রেসপন্ডেন্ট যারা আছেন তো তাদের পক্ষ থেকে কিন্তু পরপর এখানে রয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন এবং পরপর অনেকে রয়েছে, শ্রাবণী মুখার্জি পরপর রয়েছেন। আমরা এবার মেন যে নির্দেশটা দেওয়া হয়েছে সেখানে আমরা চলে আসলাম। দেখো, Honorable the Chief Justice pronounced the judgment of the bench comprising His Lordship and Honorable Mr. Justice Sanjay Kumar. Permission to file the special leave petition is granted, মানে যে SLP এটাকে গ্রান্ট করা হয়েছে। ডিলে কন্ডোন্ড, লিভ গ্রান্টেড। আচ্ছা, তারপরে দেখো, the appeals are disposed of in terms of the signed reportable judgment. এবার এই যে প্যারাগ্রাফটা রয়েছে, এই প্যারাগ্রাফটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো যে বিষয়টা, মেন যে বিষয়, তো সেটা কিন্তু এই প্যারাগ্রাফের মধ্যেই কিন্তু উল্লেখ করা রয়েছে। আমরা এখন পড়ে নেব কি আছে। দেখো, however the issue raised in the Appeals filed by the state of West Bengal with regard to the direction of investigation by the CBI on the decision taken to create supernumerary post will be independently taken up. The appeals or special leave petitions to this extent will be listed for hearing on 8th April 2025. তাহলে এই যে লাস্ট যে প্যারাগ্রাফটা রয়েছে, এটা হলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো মামলাটা কিন্তু আজকে লিস্টেড রয়েছে। তো এটা হলো এই যে সুপার নিউমেরারি পোস্ট, অর্থাৎ পরবর্তীতে আবার শূন্যপদ বাড়ানো হয়েছিল। তো এই বিষয়েই কিন্তু সিবিআই তদন্ত যেটা চলছে, তো এর উপরে কিন্তু এই যে জাজমেন্টটা হয়েছে এবং তার কিন্তু আবার ফার্দার শুনানি হবে। তো সেটা কিন্তু আজকে রয়েছে। এখন দেখা যাক কী কী শুনানি হয় এবং সিবিআই তদন্তের বিষয়ে কী নির্দেশ আসে। All pending applications including employment applications stand disposed of. এবং এই রিলেটেড যদি কোনো পেন্ডিং অ্যাপ্লিকেশান থেকে থাকে, তাহলে সেগুলো কিন্তু ডিসপোজড হয়ে গেল। তো এই বিষয়টা কিন্তু বিচারক বলেছেন। তো এখন এটাই দেখার। তো আজকে শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তো দেখা যাক এখানে সুপার নিউমেরিক যে পোস্ট যেগুলো ক্রিয়েট করা হয়েছিল, সঠিক যে ভ্যাকেন্সি, তো তার থেকেও আরও ভ্যাকেন্সি বাড়ানো হয়েছিল সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে। তো তার জন্য কী নির্দেশ আসে কোর্ট থেকে এবং শুনানি কী হয়, সেই বিষয়ে কিন্তু আমাদের নজর থাকবে। তো অবশ্যই বিভিন্ন খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।